ওকে, বাসায় পরার ড্রেস, এটার কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার এক পিসই আছে, ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। ফ্লাওয়ার ডিজাইন, ডিপ কালার, বাসায় পরে কাজ টাজ করতে পারবেন, কোনো প্রকার দাগ টাগ পড়লেও দেখা যাবে না। তো খুব সুন্দর blue colour. Okay, cotton materials হচ্ছে কটন। আপনার এই হচ্ছে ওড়না। ওকে, ওনার নিচে টার্সেল আছে এবং ওনার পাড়ে দুটো প্যানেল আছে। সালোয়ারটা, সালোয়ারটাও ফুল সুন্দর করে বাটিক করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এটা অফারে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। বাসায় পরতে পারবেন, বাসায় পরার জন্য পারফেক্ট, শীত গরম সবসময় পরতে পারবেন। ব্লু কালার একটাই, এক পিসই আছে। তো অ্যাশ এবং ব্লুর মধ্যে সবাই মিশায় ফেলেন, মাঝে মাঝে আমিও আসলে ছবিতে বুঝতে পারি না যে ডিপ ব্লু নাকি অ্যাশ। তো এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা এক পিস আছে, অফারে ছয়শো পঞ্চাশ টাকা। বাসায় পরার জন্য নিয়ে ফেলতে পারেন। সালোয়ারটা কিন্তু আমরা এক কালার দেই না, সালোয়ার সবসময় আমরা বাটিক করে দিই আপনাদেরকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।